অন্ধকার রাত, নিস্তব্ধতা আর ভৌতিক কাহিনীর মিশ্রণেই লুকিয়ে থাকে এক অজানা আতঙ্ক। স্বাগতম আপনাদের রাতের শেষের ভয়ঙ্কর অডিও স্টোরি সিরিজে। আজ আমরা শুনব এমন এক গল্প যা শুধুই কল্পনা নয়, এতে মিশে আছে লোককথা, গুজব আর অদ্ভুত সব অভিজ্ঞতার ছায়া। লাইট নিভিয়ে দিন, হেডফোন পরে ডুবে যান এই ভয়ঙ্কর যাত্রায়। কিন্তু সাবধান, গল্পটা শেষ হওয়ার আগেই হয়তো আপনার আশেপাশে কেউ দাঁড়িয়ে থাকতে পারে।
গভীর অন্ধকার নামলে সুন্দরবনের জঙ্গলের বুক যেন অন্য এক পৃথিবীতে পরিণত হয়। গাছের পাতার ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকতে পারে না। হাওয়া চলে কেবল নিঃশব্দে, যেন মৃতদের শ্বাস ফেলে যায়। এই জঙ্গলের মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে একটা নাম শুনে এসেছে, বনবিবি। তারা বিশ্বাস করে বনবিবি হলেন অরণ্যের রক্ষাকর্ত্রী, কিন্তু তার সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করা যাবে না। যে তার পুজো করে সে সুরক্ষিত থাকে, আর যে তার মানত ভাঙে সে চিরকাল হারিয়ে যায় জঙ্গলের অন্ধকারে। গ্রামের বুড়োবুড়িরা রাতে গল্প বলতে গিয়ে হঠাৎ থেমে যায়, কারণ তারা জানে বনবিবির নাম বেশি উচ্চারণ করাও বিপদ ডেকে আনে। শিশুরা কান পেতে শোনে আর আঁচল চেপে ধরে। কারোর কারোর চোখে তখন অদ্ভুত আতঙ্কের ছায়া নেমে আসে, কারণ তারা নিজেরাই দেখেছে জঙ্গলে অজানা আগুন জ্বলে উঠতে। লোককথা আছে, বহু বছর আগে এক ধনী ব্যবসায়ী প্রতিশ্রুতি দিয়েও বনবিবির পুজো দেয়নি।
সেদিন রাতে তার নৌকা বনের ভেতরে হারিয়ে যায়। পরদিন ভোরে মানুষ শুধু দেখতে পায় নদীর ধারে ভাঙা কাঠ আর রক্তে ভিজে থাকা পুজোর সামগ্রী। কেউ বলে সে ব্যবসায়ীকে বনবিবির দূতেরা টেনে নিয়ে গিয়েছিল। আর সেদিন থেকে জঙ্গলের গভীরে রাত নামলে ভেসে আসে মন্ত্রোচ্চারণ, ধূপের গন্ধ আর শঙ্খের শব্দ। গ্রামের মানুষ আজও বিশ্বাস করে, যদি জঙ্গলের ভেতরে হঠাৎ প্রদীপের আলো দেখা যায়, তবে কখনো পেছনে তাকানো যাবে না, কারণ পেছনে তাকালেই চোখে পড়বে বনবিবির ক্রুদ্ধ ছায়া, আর সেখান থেকে ফেরার পথ আর খুঁজে পাওয়া যায় না। রাত যত গাঢ় হয়, ততই অদ্ভুত সব শব্দ ভেসে আসে জঙ্গলের বুক থেকে। কুকুরেরা হঠাৎ চুপ মেরে যায়, পাখিরা ডানা ঝাপটাতে ঝাপটাতে পালিয়ে যায়, আর মানুষের বুকের ভেতর জমে ওঠে এক অদ্ভুত ঠান্ডা ভয়। এই বিশ্বাস, এই আতঙ্ক, এটাই হলো বনবিবির কিংবদন্তি, এক অভিশাপ যেটা প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে চলেছে আর যার ছায়া আজও গ্রামবাসীদের হৃদয়ে গভীরভাবে রয়ে গেছে।
সুন্দরবনের সীমান্তে এক ছোট্ট গ্রাম। সেখানে বেশিরভাগ মানুষই মাছ ধরে কিংবা জঙ্গলে গিয়ে কাঠ কেটে জীবিকা নির্বাহ করে।
জঙ্গলের ভয়ে সবাই জানে, তবুও পেটের দায়ে তারা ঢুকে পড়ে অন্ধকার গহ্বরে। একসময় হঠাৎ করেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে দুজন কাঠুরে বনে ঢুকে আর ফেরেনি। গ্রামের লোকেরা ভেবেছিল হয়তো বাঘে খেয়েছে। কিন্তু যখন এক সপ্তাহের মধ্যে আরও তিনজন হারিয়ে গেল, তখন আতঙ্ক ছড়িয়ে পড়ল গোটা গ্রামে। রাতে মেয়েরা শিউরে উঠে ঘুম ভাঙত, কারণ বাতাসে ভেসে আসত অদ্ভুত শঙ্খধ্বনি। পুরুষেরা আগুন জ্বালিয়ে প্রহর দিত। তবুও গ্রামের প্রান্তে দাঁড়িয়ে দেখা যেত অন্ধকারে ঝিলমিল করে ওঠা আলো। মনে হতো যেন কারো হাতের প্রদীপ নড়ে বেড়াচ্ছে জঙ্গলের ভেতরে। হারানো কাঠুরেদের পরিবারের কান্না থামত না। বউ বাচ্চারা বারবার বলতো, ওরা তো বনবিবির মানত ভাঙেনি, তবে কেন ওদের নিলেন? কিন্তু গ্রামবাসীদের মধ্যে কেউ কেউ ফিসফিস করে বলতো, যে হারিয়ে গেছে সে নিশ্চয়ই মনে মনে লোভ করেছিল। জঙ্গল থেকে বেশি কাঠ নিয়ে যাবে ভেবে বনবিবি তাকে টেনে নিয়েছেন।
অদ্ভুত ব্যাপার হল, হারানো কাঠুরেদের দেহ আর কখনো পাওয়া যায়নি। শুধু এক এক সময় জঙ্গলের ধারে কাদার ভেতর থেকে পাওয়া যেত ভাঙা কুড়াল, ছেঁড়া গামছা বা রক্তমাখা জামা। সেই দৃশ্য দেখে গ্রামের বয়স্করাও চুপ মেরে যেত। কারো কারো চোখে জল আসত, কেউ আবার ফিসফিস করে মন্ত্র পড়ত, কারণ তারা জানত জঙ্গলের নিয়ম আর জানত অভিশাপ থেকে কেউ পালাতে পারে না। দিন যেতে যেতে জঙ্গলে যাওয়া কমে গেল। মানুষ আর সাহস করত না কাঠ কাটতে। কিন্তু তখনই সামনে এলো এক নতুন নাম, রতন। রতন ছিল গ্রামের এক তরুণ, গরিব ঘরের ছেলে। মা বাবা নেই, সংসারে শুধু ছোট বোন। লোকজন যখন আতঙ্কে জঙ্গলে যেতে চাইল, রতন তখন দাঁত চেপে বলল, ভয় দেখিয়ে যদি বাঁচতে হয় তবে না খেয়ে মরাই ভালো, আমি যাব জঙ্গলে। গ্রামবাসীরা তাকে বোঝানোর চেষ্টা করেছিল, রতন, বনবিবির অভিশাপ নিয়ে খেলতে যাস না। কিন্তু রতন শুধু হেসে বলেছিল, অভিশাপ নয়, এগুলো বুড়োদের বানানো গল্প, আমি কাঠ কেটে আনবই। কিন্তু সেই হাসির আড়ালে কেউই বুঝতে পারেনি রতনের ভাগ্যে কি ভয়ানক লেখা হয়ে আছে।
সকালের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি। রতন কাঁধে কোড়াল নিয়ে দাঁড়িয়েছিল গ্রামের সীমানায়। লোকজন তাকে ঘিরে ধরেছিল, রতন, পাগলামি করিস না, জঙ্গলে এখন যা হচ্ছে, তুই গেলে ফিরতে পারবি না। রতন এক চিলতে হাসি হেসে বলল,
যদি সত্যি বনবিবি থাকেন, তবে আমি তো খালি পেটে যাচ্ছি, লোভ নিয়ে যাচ্ছি না, আমাকে কিছু হবে না। তার চোখে ভয় ছিল না, ছিল দারিদ্র্যের তীব্র যন্ত্রণা। ছোট বোনের শুকনো মুখ, ফাঁকা হাঁড়ি, সবই তাকে ঠেলে দিল অন্ধকার বনের দিকে। সূর্য উঠতেই রতন ঢুকে গেল সুন্দরবনের গহীন পথে। চারপাশে শুধু বিশাল গাছ, কুয়াশার মধ্যে ভেজা মাটি আর মাঝে মাঝে অদ্ভুত পাখির ডাক। জঙ্গলের ভেতরে ঢুকতেই তার বুক কেঁপে উঠল, কিন্তু সে নিজেকে শক্ত করল। কিছু দূরে গিয়ে সে গাছ কাটতে শুরু করল। প্রথমে সবকিছু স্বাভাবিকই লাগছিল। কুড়ালের শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল বনের ভেতর, ঠক ঠক ঠক। কিন্তু হঠাৎ অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। গাছের পাতার ফাঁক দিয়ে ভেসে এলো এক অচেনা গন্ধ, যেন পচা ফুলের। পাতার ঝিরঝির শব্দের সঙ্গে যেন কারো ফিসফিসানি মিশে আছে। কানে ভেসে এলো মেয়েলি কণ্ঠ, থাম, থাম।
রতন চারদিকে তাকাল, কেউ নেই, কেবল অদ্ভুত নড়াচড়া আর নিস্তব্ধতা। সে ভেবেছিল ভয়ে তাকে কাবু করছে, তাই জোরে কুড়াল চালালো। কিন্তু যতই কুড়াল চালায়, গাছ যেন কাটা পড়ছে না, বরং গাছের কাণ্ডে গাঢ় লাল দাগ ফুটে উঠছে, যেন রক্ত ঝরছে। রতনের কপালে ঘাম জমে গেল। সে পেছনে সরে দাঁড়াতে গিয়ে হঠাৎ দেখল মাটির ওপর কারো পায়ের ছাপ, তাজা ভিজে মাটির ওপর গেঁথে থাকা, অথচ আশেপাশে কেউ নেই। কিছুক্ষণ পর সে দেখল এক সাদা শাড়ি পরা অবয়ব গাছের আড়াল থেকে উঁকি দিয়ে তাকাচ্ছে। চোখ দুটো জল জল করছে অন্ধকারে। রতনের বুকের ভিতর ধকধক করে উঠল। তবু সে চিৎকার করে উঠল, ভয় দেখিয়ে কিছু হবে না, আমি কাঠ নিয়ে যাবই। তার কণ্ঠ বনের গভীরে প্রতিধ্বনিত হল, কিন্তু প্রতিধ্বনি ফিরল না তার নিজের গলায়, ফিরে এলো এক ভৌতিক গলায়, যা তোর তা পাস, যা আমার তা নে। রতনের পা হঠাৎ মাটিতে যেন আটকে গেল। সে নড়তে পারছিল না। চারপাশের বাতাস ঘন হতে লাগল, পাখির ডাক থেমে গেল, এমনকি বাতাসও থমকে গেল। তারপর অদ্ভুত এক শীতল স্পর্শ ঘাড় বেয়ে নেমে এলো। রতন বুঝে গেল সে একা নয়, কিছু একটা অদৃশ্য শক্তি তার চারপাশে ঘিরে ফেলেছে।
রতনের বুক তখন ধড়ফড় করছে। মাটিতে তার দুই পা যেন পেরেক মারা, উঠতেই পারছে না। চারপাশের নিস্তব্ধতা এত ভারী হয়ে উঠল যেন কেউ অদৃশ্য শেকল দিয়ে তাকে বেঁধে রেখেছে।
হঠাৎ এক অদ্ভুত শব্দ ভেসে এলো। মনে হল অনেকগুলো শিশু একসাথে কাঁদছে। হুম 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 হুম। শব্দটা বনের ভেতর প্রতিধ্বনিত হয়ে রতনের মাথা ঝাঁকিয়ে দিল। সে ভয় চেপে রাখতে গিয়ে চিৎকার করে উঠল, কে আছিস? সামনে আয়। পরক্ষণেই গাছের আড়াল থেকে সেই সাদা শাড়ি পরা অবয়ব ধীরে ধীরে এগিয়ে এলো। মুখ ঢাকা, চুল এলোমেলো আর চোখ দুটো অস্বাভাবিকভাবে লাল জ্বলছে। তার ঠোঁট নড়ছে, কিন্তু শব্দটা কানে আসছে অন্যরকম, একটা কর্কশ ভৌতিক স্বর। লোভী মানুষ, বনবিবির অভিশাপ তুই ভাঙলি। রতন কেঁপে উঠল। সে হাত তুলে প্রণাম করে বলল, আমি দোষী নই, আমি তো শুধু আমার পরিবারকে বাঁচাতে চাইছিলাম। অবয়বটা হাসল। হাসিটা ছিল তীক্ষ্ণ, ঠান্ডা আর অমানবিক। তোর পরিবার? তুই ভেবেছিস লোভ নিলে কেবল তোর ক্ষতি হবে? তুই আজ যা নিয়েছিস তার দাম শোধ করবে সাত পুরুষ। রতনের মাথা ঘুরতে লাগল। সে কাঁদো কাঁদো গলায় বলল, আমাকে ছেড়ে দাও, আমি কিচ্ছু নেব না, কিচ্ছু কাটব না।
হঠাৎ কুয়াশার ভেতর থেকে ঝড়ের মতো আওয়াজ এলো। গাছের ডালপালা ভাঙতে লাগল, পাখির ঝাঁক অস্থির হয়ে উঠতে লাগল, আর সেই অবয়বটা ধীরে ধীরে মাটি থেকে ভেসে উঠল। রতনের চোখ বিস্ফারিত। সে যেন বুঝতে পারছে এ আর মানুষ নয়, এটা বনের আত্মা, বনবিবির প্রতিশোধ। তারপর চারদিক অন্ধকার হয়ে গেল। রতন দেখল মাটির নিচ থেকে কালো হাত বেরিয়ে আসছে, ডজন ডজন হাত। সেগুলো তার পা, কোমর, বুক সব জায়গায় আঁকড়ে ধরছে। সে চিৎকার করতে লাগল, বাঁচাও, কেউ আছো, আমাকে বাঁচাও। কিন্তু গ্রামের কেউ শোনেনি, কারণ এই চিৎকার কেবল জঙ্গলের ভেতরেই আটকে ছিল। কিছুক্ষণ পর ঝড় থেমে গেল, কুয়াশা সরে গেল। শান্ত বনের মধ্যে পড়ে রইল রতনের কুড়ালটা, কিন্তু রতনের আর কোনো খোঁজ পাওয়া গেল না। গ্রামের লোকেরা অনেক খুঁজল তাকে। কেউ বলল বাঘ খেয়েছে, কেউ বলল সে পালিয়ে গেছে। কিন্তু যারা সাহস করে জঙ্গলে ঢুকেছিল তারা বলল অন্য কথা। তারা দেখেছে ভিজে মাটির ওপর কেবল একজোড়া পায়ের ছাপ, যা হঠাৎ করেই মিলিয়ে গেছে, যেন মাটির ভেতরেই কেউ টেনে নিয়েছে রতনকে।
পরদিন সকালে রতনের স্ত্রী সীতা ছুটে এলো গ্রামে। চোখ ফোলা, কণ্ঠ কাঁপা। সারা রাত বাড়ি ফেরেনিও, জঙ্গলে গিয়েছিল কাঠ কাটতে। কেউ কি কিছু জানো? গ্রামের লোকজন মাথা নাড়ল। কেউই রতনকে ফেরেনি, কিন্তু কয়েকজন সাহসী যুবক মিলে বনে গেল তাকে খুঁজতে।
বনভূমির ভেতর ঢুকে তারা দেখতে পেল মাটির ওপর কেবল একজোড়া কুড়ালের দাগ আর পাশে ফেলে রাখা রতনের কুড়ালটা। কিন্তু রতনের চিহ্ন নেই, যেন হাওয়ায় মিলিয়ে গেছে সে। একজন যুবক ফিসফিস করে বলল, দেখেছ, এখানে পায়ের ছাপ ছিল, কিন্তু মাঝপথে থেমে গেছে, যেন মাটির ভিতর টেনে নিয়েছে কেউ। সবাই ভয়ে শিউরে উঠল, কারো মুখে আর কথা নেই। হঠাৎ এক ঠান্ডা হাওয়া এসে বয়ে গেল। গাছের ডালপালা নড়ে উঠল, যেন বন নিজেই কাঁদছে। মহিলারা ভয়ে প্রণাম করতে লাগল, বনবিবি রক্ষা করো, আমরা দোষী নই। সেদিন থেকে আর কখনো রতনের খোঁজ মেলেনি। সীতা আর তার সন্তানেরা গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু গ্রামের লোকেরা বলে এখনও অমাবস্যার রাতে জঙ্গলের দিক থেকে কাঁদার আওয়াজ শোনা যায়। কেউ বলে ওটা রতনের কণ্ঠ, আবার কেউ বলে ওটা বনবিবির অভিশপ্ত আত্মাদের আর্তনাদ। অন্ধকার ধীরে ধীরে জঙ্গলের নাম বদলে গেল। মানুষ একে ডাকতে শুরু করল অভিশপ্ত বন। কোনো কাঠুরে আর সাহস করে ওখানে পা রাখেনি, কারণ সবার মনে গেঁথে গেছে একটাই শিক্ষা: প্রকৃতির নিয়ম ভাঙলে, লোভ করলে তার মূল্য দিতে হয় ভয়াবহভাবে। শেষে গ্রামের বৃদ্ধ মুকুন্দ এক কথায় সবার মনে দাগ কেটে দিল, মানুষ প্রকৃতির সন্তান, মালিক নয়। যে এই সত্য ভুলে যায়, বনবিবির অভিশাপ তার ওপর নেমে আসে। এইভাবেই শেষ হয় বনবিবির অভিশাপের ভয়ঙ্কর কাহিনী। শ্রোতাদের মনে রয়ে যায় আতঙ্ক আর প্রকৃতির প্রতি ভয় মিশ্রিত শ্রদ্ধা।